এইらっしゃন। দস্তুর আসলে তুই করতিকে। আইলাম? দল লাগে কয়েকদিন বেশ শক্ত নাই। বাবলাম যাই টু রিল্যাক্স কইরাহি। তোর রামসে আনছানছে কিছু। নাস্তা-মাস্তা করাবি নাকি করাবি না? আমরা গ্রাম বাংলার নাস্তা খাই। তোমার মতে ইন্টারন্যাশনাল ব্যক্তির ওই খাবার রুচিতে আসবে না। তুই রে কোঁচা মাইরা কথা কছmare। ক্যা? উফ। এরম বার কাজী। আহ কেমন সময় আহ ভালো লোবাড়ি না না বাইতে যামু না আমি চিন্তা করছি যে তরে লয়ে একটু লং ড্রাইভে জামু কিছু জমি মমি দেখছি ওগুলি দেখো আম তো তুই নানান ভেজালের মধ্যে পুরে গেছস বুঝছি খাইতে খাইতে কথা বলি তোর লাগে হেনেই গোটা কথা কোই ইম্পর্টেন্ট কথা আছে অন কেমনে আমি ভিতর যাই তলে হ্যাঁ তুই যা তুই যা আমি তাকা না বট জিন কি জানি কইলি এটারে কি পাত্র ঠিক করছস মানে কি তার শালির বলে বিয়া পাত্র বলে ঠিক করে লাইছস কে তুই Janus কেন মাস্টার دیگه دنیاদারি সবাইরে ছাত্র মনে করছনি নাকি বল ها বুঝিলাম